এশিয়া মহাদেশের মধ্যে সর্বনিম্ন সর্বনিম্ন সর্বনিকৃষ্ট পে স্কেল হলো বাংলাদেশ।
কর্ম যারা আছে আমাদের এখানে নেতৃবৃন্দ, এদের উচিত যে সারা বাংলাদেশের অন্তত একদিন কর্মবিরতি দেন। আপনারা সারা বাংলাদেশ সবাইকে একটা কর্মবিরতি দিয়ে দেন, তাহলে যদি সরকারের দৃষ্টি আকর্ষণে এছাড়া হবে না, তারা আমাদের প্রতি তাকাবে না। এজন্য আমি বলবো যে আপনারা একটা কঠোর একটা কর্মসূচি দেন, একটা ভূমিকা রাখেন, কঠোরভাবে একটা ভূমিকা রাখেন। আমরা তো চলতে পারি না, আমরা যে কিভাবে চলি আমরা সবাই অবগত, এটা বলার কিছু নাই। এখানে আমাদের সামনে একটা ঈদ, এই ঈদ আমরা রমজান মাসে কত কষ্ট করে চলতেছি জানি। এখানে যারা সরকারি চাকরি করে তারাও ট্রাকের পিছনে লাইন দেয় এই বিসিবির পণ্য নেওয়ার জন্য, কারণ চলতে পারে না সেই জন্য। তো এরা আমরা সবাই অবগত। এই জন্য আমি বলবো সবাই মিলে একটা সম্মিলিতভাবে একটা কঠোরভাবে ভূমিকা নেন, তাহলে যদি সরকারের দৃষ্টি হয়, এছাড়া হবে না।
বলেছে আপনারা দ্রুততম সময়ের মধ্যে এই কর্মচারী সমাজকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে অন্তর্বর্তী সময়ের মধ্যে আমাদের পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করুন এবং আমরা চাচ্ছি যদি পে কমিশন নাও দিতে পারেন, পে কমিশন গঠন করতে আপনারা পারবেন। অনতি বিলম্বে পে কমিশন গঠন করে পে কমিশনের কার্যক্রম শুরু করার জন্য আমরা ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদের কাছে আবেদন নিবেদন করেছি। উপস্থিতি, আপনারা আরো ভালো জানেন, যদি এই ডক্টর ইউনূস সরকারের অন্তর্বর্তী সরকার এই ঈদের পূর্বে আমাদের ডিমান্ড মোতাবেক, আমাদের দাবি মোতাবেক যদি কোনো ঘোষণা না প্রদান করেন, আমরা আর বসে থাকতে পারবো না। ঈদের পরে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি নিয়ে রাজপথে অবস্থান করতে হবে, কারণ আমাদের পেটে ক্ষুধা, আমাদের পিঠে দেয়াল, আমরা আর পিছনে যাওয়ার সুযোগ নেই। আমাদের পেটে ক্ষুধা নিবারণ করতে হবে।
আজকে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজারের অস্থিতিশীল অস্থিতিশীল পরিবেশ আমাদেরকে আজ অস্থির করে তুলেছে। আপনারা জানেন একটা সাবানের দাম ছিল যেখানে বারো টাকা, সেই সাবান কিনতে হচ্ছে এখন ছত্রিশ টাকা। সামান্য একটা উদাহরণ দিলাম, যেখানে চালের কেজি ছিল বারো টাকা, সেই চাল এখন কেনা হচ্ছে কিনতে হচ্ছে আশি টাকা। আপনাদের কাছে নতুন করে এই কাহিনী বলার প্রয়োজন আর নেই। এখন আমরা আমাদের ঐক্যবদ্ধ হয়ে সরকারের কাছে দাবি পাশ করতে হবে। আপনারা জানেন সচিবালয় থেকে দাবি আদায়ের সূত্রপাত হয়। আমি সেদিন মহাসমাবেশে ডাক দিয়েছিলাম, পে কমিশনের কথা, মহার্ঘ ভাতার কথা বলেছিলাম। সচিবালয়ের কর্মকর্তারা, কর্মচারীরা বলেছিল একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে আপনি কিভাবে মহাসমাবেশ করবেন? আমি বললাম নেসেসিটি নোজ নো ল, প্রয়োজন কোন আইন মানে না, আমরা আইনের জন্য নয়, আইন আমাদের জন্য। আপনাদেরকে যদি ভবিষ্যতে আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের জন্য একক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধভাবে আহ্বান করা হয়, আপনারা কি আমাদের ডাকে সাড়া দিবেন?
সাত দফা দাবি, যে সাত দফা দাবি থেকে আমরা ঈদের পর থেকে মাঠে নামতে হবে, এটা আমাদের রুটি রুজিকের ব্যাপার, আমরা কোনো ছাড় নাই, কোনো সরকারকে আমরা ছাড় দিতে চাই না। এই সাত দফা দাবি বাস্তবায়ন করে ইনশাল্লাহ ঘরে ঢুকবো, সেই আহ্বান ব্যক্ত করে।
আমরা সবাই জানি দাবি কিভাবে বাস্তবায়ন করতে হবে, আমাদের সেটা দরকার, ঠিক আছে? আমাদের ওই বিড়ালের গলায় ঘন্টা কিভাবে পরাতে হবে সেটা আমাদের দরকার। আর এই কাজগুলো করে করে আজকে আমাদের যারা নেতৃবৃন্দ সামনে আছে, উপস্থিত মঞ্চে আছে, আমরা কিন্তু এই করতে করতে জীবনভর আজকে প্রায় উনত্রিশ বছর চাকরি হয়েছে। এই কাজগুলো করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে এই পর্যন্ত এসেছি, কিন্তু বিগত সরকারের কাছে কোনোভাবে আমরা আমাদের এই কষ্টকে কর্ণপাত করাতে পারিনি। এটা করানোর জন্য এখন কিন্তু আমাদের মোক্ষম সময়, আমাদেরকে এটা করতে হবে। সেটা করানোর জন্য যেহেতু আমাদের সাথে মান্না ভাই সহ, সাকি ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ আছে, আমাদের প্রত্যেকটা দপ্তরকে সচেতন হতে হবে এবং কর্মসূচি ঘোষণা করতে হবে, এর কোনো বিকল্প নেই।
আমি একটা কথাই বলবো, সবাই একত্র হন এবং আমাদের কর্মবিরতি দিন, সবাই ইনশাল্লাহ সজাগ থাকেন। ঈদের পরে আমরা ইনশাল্লাহ মাঠে নেমে যাব এবং আমরা কর্মবিরতি দিব, এই আশা করে এই শপথ নিয়ে।